হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে শুভশ্রী অধিবাস বাসর আমরা mansarobar দর্শনে গিয়েছিলাম, যেখানে প্রেমময়ী রাধারানীর প্রেমাশ্রু থেকে সরোবরের প্রকট হয় এবং সেই সরোবরের নাম হলো mansarobar. সেখানের অনেকক্ষণ ধরে আমাদের আজকের অনুষ্ঠান প্রোগ্রাম হয়েছে, আপনারা পরবর্তী সময় আবার দর্শন করবেন। আজকে আমরা সংক্ষিপ্ত কিছু দেখাবো। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম সেখানে দীর্ঘক্ষণ ধরে কীর্তন পরিবেশন করেছেন। আজ হলো আমাদের শুভ অধিবাস এবং আগামীকাল হবে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর উপবাস। যদিও আমরা পূর্বে আলোচনা করেছিলাম যে কেন আজকে আমাদের আলোচনা, কেন আজকে আমাদের জন্মাষ্টমীর উপবাস হচ্ছে না, আমাদের অধিবাস এবং আগামীকাল আমাদের উপবাস, বা কেউ কেউ আজকে উপবাস করছেন বা জন্মাষ্টমী ব্রত পালন করছেন। তো এই প্রসঙ্গে আমি তো আগে বলেছিলাম মতান্তর রয়েছে, সুতরাং নিজ নিজ যে ধারা সম্প্রদায় বা পরিচালনা যেখানে যেভাবে করছেন গুরুপাদ পদ্ম গুরুবর্গ যারা, তাদের মঠ থেকে যে পঞ্জিকা বা নির্দেশিকা প্রকাশিত হচ্ছে, আপনারা নিজ নিজ স্থান থেকে ফলো করে সেগুলি করবেন। অনেকেই কালকে করেছেন, তো অনেকেই হয়তো আমাদের আগামীকাল স্থির করেছেন যে কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে উপবাস করবেন, আবার অনেকেই হয়তো আজকে উপবাস করেছেন। তা আমাদের gaudiya samity থেকে আমরা আগে জানিয়েছিলাম যে আমাদের আগামীকাল হবে এই জন্মাষ্টমীর ব্রত উপবাস এবং আগামী পরশু দিন সকাল 9টা 33 মিনিটের মধ্যে হবে এই ব্রতের পালন। অনেকেই বলছেন যে মহারাজ আমরা তো উপবাস থাকতে পারি না বা কিছু এরকম রয়েছে। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের নির্দেশ রয়েছে, যারা বেশি উপবাস টুপবাস করতে পারেন না তারাও যদি করতে আগ্রহী হন, অসমর্থ যান, তারা কি করবেন না, সকালের দিকে সকাল থেকে কিছু না গ্রহণ করে তারা বেলা 12টা বা দুপুর 12টা পর্যন্ত সম্পূর্ণ নির্জলা থাকবেন এবং 12টার পরে জল শরবত প্রয়োজনীয় যারা যারা অপারগ তারা এগুলো কিছু গ্রহণ করতে পারেন। এবং সন্ধ্যের পরেই, সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পরে হয়তো আমাদের অনুকল্পের প্রসাদ আদি গ্রহণ করা হয়, যেমন ফল মূল, জল, দুধ, ছানা, সটি, সাবু এগুলো গ্রহণ করা হয়, ভক্তরা পেয়ে থাকেন। অনেক অনেক ভক্তরা এইভাবে গ্রহণ করেন। আমাদের সমস্ত মঠে অর্থাৎ বীরভূম বা পুরুলিয়া বা বর্ধমান, ওয়েস্টবেঙ্গলে যে মঠ মন্দিরগুলি রয়েছে সেখানে আমাদের যথারীতি সেদিন জন্মাষ্টমী উপবাস ব্রত পালন হয়। সন্ধ্যে রাত্রিতে ভগবানের বিগ্রহের শয়ন হয়ে যাওয়ার পরে তারা প্রসাদ আদি গ্রহণ করেন, অনুকল্পের প্রসাদ। এবং পরের দিন প্রত্যুষে ভগবানের অভিষেক হয়। কৃষ্ণের জন্মাষ্টমী হয়েছে, যেহেতু রাত 12টায় আবির্ভাব হয়েছে। পরমানন্দ প্রভুজি বলতেন ঠিক সঠিক মা যশোমতী তখন বুঝতে পারেননি, ভোর হইলে দেখে সব অপরূপ নন্দোৎসব, এই জন্য পরের দিন ভোরেই এই নন্দোৎসব পালন করা হয়ে থাকে। তাই আমাদেরও সেইভাবে নির্দেশ রয়েছে প্রত্যুষেই অর্থাৎ আর্লি ইন the morning পরের দিনে প্রভুর অভিষেক আদি সম্পন্ন করা হয় এবং সেই অভিষেকের পরে তারপর ভক্তবৃন্দ এই দিন প্রভুকে নিয়ে যথাসাধ্য মহোৎসব করে থাকেন, নন্দোৎসব বলা হয়। তো এটি পরের দিনে, যেহেতু জন্মাষ্টমীর উপবাস থাকছে পূর্বদিন, মঙ্গলবার, তাই পরের দিন বুধবার দিন সকাল 9টা 33 মিনিটের মধ্যে ব্রতের পারণ সেরে নিতে হবে। পঞ্জিকায় এই সময় দেওয়া আছে। তো আজকে আমরা এখন mansarobar পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম সেখানে এসে উপস্থিত হয়েছেন। আজকে শুভ দিবস, mansarobar অনুষ্ঠান কিছু আপনারা দর্শন করুন এবং পরবর্তী পোস্টে আবার আমরা এখন শ্রীধাম বৃন্দাবনে রয়েছি। আপনারা একটু একটু সময় করে আপনাদের প্রত্যেকটি পোস্ট বা প্রোগ্রামে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা সময় দিয়ে সেখানে যুক্ত হবেন এবং অনুষ্ঠানগুলি দেখতে থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। আপনারা এখন দর্শন করুন মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম আজকে অধিবাসে মানসরোবরে যে হরি কথা বা হরি সংকীর্তন করলেন, কীর্তনের প্রকাশ করলেন ভক্তবৃন্দ সহ, সেই অনুষ্ঠানটি আপনারা দর্শন করুন। হরি বল, রাধে রাধে।
ব্রজসুতনয়ের আলোচনার কথা জানাতে এসেছিলেন, জানিয়েছিলেন কৃষ্ণের যে শক্তি, কৃষ্ণ নামের সেই শক্তি আছে। কৃষ্ণ যেহেতু অংশী ভগবান, আদি ভগবান, মূল ভগবান, কৃষ্ণ নাম ও সেই রকম আদি ভগবান, আদ্য ভগবান স্বয়ং হরি। আমরা আনন্দ ঘন বিগ্রহ প্রভুকে आनंद पकड़ने से आनंद मिलेगा। তো প্রভু নিত্য আনন্দ, প্রভু নিত্য আনন্দময় বস্তু। আনন্দকে যদি আমরা নিয়ে থাকি আমাদের নিরানন্দ কেটে যাবে। আনন্দকে নিয়ে থাকতে হবে, তাহলে আমাদের পূর্ণতা, আনন্দময়তা এসে যাবে। যিনি নিত্য আনন্দময় বিগ্রহ, আমরা সেই আনন্দ ঘন বিগ্রহ কৃষ্ণকে নিয়ে যদি থাকি আমরা তো আনন্দ পেয়ে যাব, আমাদের অপূর্ণতা চলে যাবে, আমাদের পূর্ণতা এসে যাবে। এখন কৃষ্ণ যেহেতু পূর্ণতম ভগবান, পরিপূর্ণতম কৃষ্ণই কৃষ্ণ নাম রূপ এসেছেন, তাই হরিনামও পূর্ণতম। কৃষ্ণের যে শক্তি কৃষ্ণ নামের সেই শক্তি আছে, ভগবান রামচন্দ্রের যে শক্তি রাম নামের সেই শক্তি আছে। গতকাল আলোচনা হচ্ছিল, শিবজি পদ্মপুরাণে পার্বতীকে বললেন, রাম নামের শ্রেষ্ঠত্ব কি জানো পার্বতী? রাম রামিতি রামিতি রমে রামে মনোরমে সহস্র নাম বিষ্ণুরম রাম নাম রাম। এখন বিষ্ণু সহস্র নাম পুরোটা একবার পাঠ করলে যে ফল হয়, রাম নাম একবার উচ্চারণ করলে, চারটি বেদ পাঠ করলে যে ফল হয়, একবার বিষ্ণু নাম উচ্চারণ করলে। বিষ্ণু সহস্র নাম তিনবার পাঠ করলে যে ফল হয়, কৃষ্ণ নাম একবার উচ্চারণ করলে সে ফল।
তাই এই এখানে পাচ্ছি আমরা যে এক কৃষ্ণ নাম তিন রাম নামের সমতুল্য। তো কৃষ্ণ পরমেশ্বর পুরুষোত্তমোত্তম লীলাময় বিগ্রহ লীলা, আর রাম নারায়ণী অবতার কৃষ্ণের অংশ ঈশ্বর পরমেশ্বর। এবং কৃষ্ণের অনন্ত গুণের মধ্যে 64 গুণ প্রধান, আর রাম ভগবান রামচন্দ্রের শ্রী হরি নারায়ণ সমস্ত ঈশ্বর তত্ত্বে প্রধান রূপে রয়েছে। তো এখন মুরারি গুপ্ত হনুমানজির অবতার লিস্ট আমাদের থাকবে সবসময়, এটা ভালো ওটা ভালো না, না লিস্ট আমাদের লক্ষ্য নয়। মহাপ্রভু পরীক্ষা করছেন, মুরারি গুপ্তের পাঠ আপনারা দর্শন করেছেন, ওই যোগপীঠের পাশ দিয়ে সোজা রাস্তা গেছে, মনে পড়ছে মাঠে মাঠে। আচ্ছা, ওখানে মুরারি গুপ্ত ভজন করতেন সীতারামে উপাসনা। তো মহাপ্রভু তার নিষ্ঠা পরীক্ষার জন্য, জগৎবাসীকে জানাবার জন্য যে আমাদের কিরকম নিষ্ঠা প্রয়োজন, বলে দেখো মুরারি, আমরা তো সব কৃষ্ণ ভজন করছি, কৃষ্ণ সর্ব আদি সর্বংশী কিশোর শেখর চিদানন্দ দেহ সর্বাশ্রয় সর্বস্ব। তো এর থেকে হ্যাপি আর কিছু হবে যে সকলেই যদি আমরা কৃষ্ণ ভজন করি, আমাদের সঙ্গে তুমি যদি কৃষ্ণ নাম করতে, আমাদের সঙ্গে তুমি যদি কৃষ্ণ ভজন করতে, এর থেকে তো হ্যাপি, এর থেকে তো সুখের আর কিছু হতো না। প্রভু, আমি তো আপনার আজ্ঞা ভঙ্গ। মুরারি গুপ্ত বললেন, আমি নহি স্বতন্ত্র, আমি স্বতন্ত্রভাবে ভজন করতে চাই না প্রভু, আমি চিরকালই আপনার আজ্ঞা বহ হয়ে থাকতে চাই, আমি আপনার আদেশই পালন করব। আমি পরমেশ্বর কৃষ্ণচন্দ্রের ভজনা করবো। তাই এই মহাপ্রভুকে প্রণাম করে চলে যাচ্ছেন, সারা রাত্রি ঘুম নেই, কেমনে ছাড়িব রঘুনাথের চরণ। প্রভু আজ রাত্রি আমার জন্য দেহত্যাগ হয়ে যাবে, আমার আপনার আদেশ লঙ্ঘন হয়ে যাবে। আপনি আমাকে আদেশ করলেন যে তুমি কৃষ্ণ ভজন করবে, আমি প্রভু রঘুনাথকে আমি ছাড়তে পারছি না। তাই সকালে কাঁদতে কাঁদতে এসে শ্রীমন মহাপ্রভু শ্রীচরণ দুটি ধরে বলছেন, প্রভু রঘুনাথের পাদ পদ্মে ভেটিয়াছ মাথা, পারিতে না পারো মাথা মনে পাও ব্যথা, শ্রী রঘুনাথ চরণ ছাড়ানো না যায়, ছাড়িবার মন কইলে প্রায় ফাটি যায়। মহাপ্রভু সাধু সাধু বলে প্রশংসা করলেন, তুমি কেন ছাড়িবে তোমার কমল চরণ? সাক্ষাৎ হনুমান তুমি, শ্রীরাম কিঙ্কর, তুমি কেন ছাড়িবে তোমার কমল চরণ? আমি পরীক্ষার জন্য, তোমার নিষ্ঠা পরীক্ষার জন্য আমি বলেছি তুমি সাক্ষাৎ হনুমান। আমি এইরকমই নিষ্ঠা চাই। তাই বলে, এই মতো সেবকের প্রীতি চাহি প্রভু পায়, প্রভু ছাড়াইল পদ ছাড়ানো না যায়। আমাদের পা থেকে চুল খসলে আমার ছেলে এত বড় একটা অসুখ হয়ে গেল, এত আমি হরিনাম করছি, আমার এত দুরারোগ্য রোগ হয়ে গেল। না না না, নে না, এটা ভক্তের বিচার নয়। অল্প করে কমিলেন বড়। ওই শ্রীবাস পণ্ডিতের পদধূলি হব আমরা, ওই হরিদাস ঠাকুরের পদধূলি হব আমরা। খণ্ড খণ্ড হইতে যায় যদি প্রাণ, তথাপি না বদনে ছাড়িব গুরু আর নাম। এই হল নিষ্ঠা। যে গুরু নিষ্ঠ সেই গৌরাঙ্গ নিষ্ঠ, সেই কৃষ্ণ নিষ্ঠ, সেই রামনিষ্ঠ, বাদ বাকিগুলো কর্ণমূর্খ। একটাও আদৌ প্রভুপাদ রূপ গোস্বামী প্রভু উপদেশামৃত বললেন, আদৌ গুরুচরণাশ্রয় তস্মাৎ কৃষ্ণ দীক্ষাদি শিক্ষণম বিশ্রম্ভেন গুরু। তাই কষ্ট করে জীবের লাগে সাধু গুরু রূপে কৃষ্ণ আইল মদিয়া, খুঁজে খুঁজে সাধু পাওয়া যাবে না। তাই কৃষ্ণ এই আচার্য মূর্তিতে গৌরাঙ্গ মূর্তিতে এসে গুরুকরণের আদর্শ দেখালেন। ওই গয়াধাম ঈশ্বর পরিপাদের কাছে কি প্রার্থনা করতে হয় সাধুগুরুর কাছে সেটাও শিখিয়ে দিলেন। সংসার সমুদ্র হইতে উদ্ধার করে এই আমি দেহ সম
হরে সংসার সমুদ্র হইতে উদ্ধার মোরে, এই আমি দেহ
দেহ সম
পিলাম তোমারে। পদ্ম
পদ্মে
অমৃত রস
কৃষ্ণ পদ
পদ্মে অমৃত রস
অমৃত রস আমারে করাও তুমি এই চাহিদা,
এই আমারে করাহ তুমি এই চাহিদা।
প্রভু মোরে উদ্ধার করো, হে প্রভু মোরে উদ্ধার করো,
হে প্রভু মোরে উদ্ধার করো, হে প্রভু মোরে উদ্ধার করো।
এই সাগর হতে, এই সংসার হতে, এই ভব সাগর হতে মোরে উদ্ধার করো।
হে সাগর হতে, ভব সাগর হতে
মোরে তুমি উদ্ধার করো। ভক্তি দাও কৃষ্ণ প্রীতি দাও, মোরে ভক্তি দাও কৃষ্ণ প্রীতি দাও,
মোরে ভক্তি দাও কৃষ্ণ প্রীতি দাও, মোরে ভক্তি দাও কৃষ্ণ প্রীতি দাও।
মুঝকো ভক্তি দো প্রীতি দো, মুঝকো ভক্তি দো, মুঝকো সেবা দো,
মুঝকো ভক্তি দো, মুঝকো প্রীতি দো, মুঝকো ভক্তি দো,
কৃষ্ণ প্রীতি দো। মুঝকো ভক্তি দিজিয়ে, মুঝকো সেবা দিজিয়ে, মুঝকো ভক্তি দিজিয়ে, মুঝকো সেবা দিজিয়ে,
মুঝকো ভক্তি দিজিয়ে,
মুঝকো সেবা দিজিয়ে, মুঝকো ভক্তি দিজিয়ে,
মুঝকো সেবা দিজিয়ে।
और कुछ नहीं चाहता हूँ मैं, और कुछ नहीं चाहता हूँ
मैं, और कुछ नहीं चाहता हूँ, मैं और कुछ नहीं चाहता हूँ।
মোরে ভক্তি দাও, মোরে সেবা দাও, মোরে কৃষ্ণ প্রীতি দাও, মোরে সেবা দাও,
মোরে ভক্তি দাও, মোরে
কৃষ্ণ প্রীতি দাও, মোরে সেবা দাও,
কৃষ্ণ প্রীতি দাও।
ওগো গুরুজি, ওগো প্রভুজি, ওগো গুরুজি, ওগো প্রভুজি,
ওগো গুরুজি,
ওগো প্রভুজি, ওগো গুরুজি, ওগো প্রভুজি।